আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি A to Z এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন তবে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু সিলেট পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু তারা এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তারা কিন্তু সিলেট পল্লী বিদ্যুতের সাপেক্ষে কিন্তু সিলেট, এখানে কিন্তু আপনাকে অবশ্যই সিলেট বাসিন্দা হতে হবে। তারা কিন্তু কিছু মিটার রিডার কাম মেসেঞ্জার পদে কিন্তু কিছু লোক নেবেন, যেখানে তারা কি এক বছরের চুক্তিভিত্তিকে তারা এখানে লোক নেবেন। মিটার রিডার কাম মেসেঞ্জার এখানে কিন্তু তারা 21 জন লোক নেবেন। পদসংখ্যা তারা এখানে নির্ধারণ করেছেন 21টি এবং 23/9/2024 তারিখ প্রার্থীদের কিন্তু 18 থেকে 25 বছরের মধ্যে যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োজিত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন লাইন শ্রমিকগণ বর্ণিত পদে নিয়োগের ক্ষেত্রে তাদের বয়সসীমা কিন্তু 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু বেতন পাবেন, আপনি কিন্তু মাসিক বেতন অনুযায়ী 14,700 টাকা কিন্তু আপনি এখানে বেতন পাবেন। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু ন্যূনতম এসএসসি বা সমমান হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনার গাণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র, ভালো ব্যক্তিসম্পন্ন সুঠামদের অধিকারী হতে হবে। গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং পসিবল লক্ষ্যে কিন্তু এবং অনন্য কাজও কিন্তু আপনাকে হতে পারে। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে, অবশ্যই নিজ বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তার জামানত হিসাবে আপনাকে কিন্তু 10,000 টাকা কিন্তু এখানে জামানত রাখতে হবে। এখানে কিন্তু পদসংখ্যা মোটামুটি ভালোই আছে, 21টি পদসংখ্যা। তবে এখানে কিন্তু সিলেট জেলার স্থায়ী বাসিন্দা এবং সুনামগঞ্জ জেলার ছত্রক, দেওয়ারা জেলা এবং ছাত্রাবাজার বাজার উপজেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণই কিন্তু শুধু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনকারীকে কিন্তু আপনাকে কিন্তু আবেদন করার প্রসেসটা হলো আপনি তাদের এখানে ওয়েবসাইট যাবেন, তাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি একটা ফর্ম পাবেন। ফর্মটা আপনি A4 সাইজে, আপনি A4 সাইজের একটা পেজে আপনি ডাউনলোড করবেন। এখানে ডাউনলোড করার পর আপনি কিন্তু এখানে কিন্তু দেয়া আছে, ডাউনলোড করার পর আপনি নিজ হস্তে, নিজ হাতে কিন্তু এটা পূরণ করবেন। পূরণ করার পর 23/9/2024 24 তারিখ অফিস চলাকালীন সময় জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 দবরস্থ জৈন্তাপুর সিলেট বরাবর আপনি ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি পাঠাবেন। নির্ধারিত ফর্ম ব্যতীত অন্য কোনো ফর্ম গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি কিন্তু আপনাকে তাদের যে অ্যাড্রেস দেওয়া সিলেট জেনারেল ম্যানেজার বরাবর অ্যাড্রেস বরাবর সিলেট বিদ্যুৎ সমিতি 2 বরাবর কিন্তু আপনাকে 100 টাকার একটা ব্যাংক ড্রাফট করতে হবে এবং সদ্য তোলা 3 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র সত্যায়িত কপি কিন্তু আপনাকে অবশ্যই অ্যাটাচ করতে হবে। আপনার কিন্তু প্রথমে সাধারণত মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে। তবে লিখিত পরীক্ষার সময় কিন্তু আপনাকে অবশ্যই সময় জানিয়ে দেওয়া হবে, হয়তোবা তারা ফোন কলে জানাবে, না হলে হয়তোবা তারা SMS এর মাধ্যমে জানাবে। তবে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ কিন্তু কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এবং মৌখিক পরীক্ষায় সকল কিন্তু শিক্ষাগত যোগ্যতার আপনাকে মূল ফটোকপি কিন্তু আপনাকে সেখানে মানে দেখাতে হবে এবং তারা দেখে হয়তো পাবো আপনাকে তখন রিটার্ন করে দিবে। এবং পাশাপাশি আর কোনো আপনার কিন্তু একটি বিষয় এখানে অবশ্যই লক্ষ্য করবেন, সেটা হলো যে আপনি চুক্তি যেহেতু 1 বছরের জন্য হলেও কিন্তু আপনি যদি কাজ ভালো করেন, পারফরমেন্স ভালো থাকে আপনার, কিন্তু এরপর থেকে কিন্তু চুক্তি তারা বলছে কি, এবং চুক্তিকালীন সময় উত্তীর্ণ হওয়ার পর 1 থেকে 2 দিন বিরতি দিয়ে পরবর্তীতে কিন্তু আবার 1 বছরের জন্য পুনরায় চুক্তি নবায়ন করা যেতে পারে বা যাবে। সাধারণত এ ধরনের চাকরি এরকমই হয়, প্রতি এক বছরে বছরে কিন্তু চুক্তি নবায়ন হয়। পাশাপাশি কিন্তু এখানে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, এই ইনফরমেশনগুলো আপনি একটু পড়ে নেবেন। এখানে হয়তো বা পুলিশ ভেরিফিকেশন বা বিভিন্ন কিছু ইনফরমেশনের কথা বলেছে, তো এখান থেকে আপনি পড়ে দেখতে পান। পাশাপাশি কিন্তু এখানে তারা বলছে যে আপনাকে কিন্তু অবশ্যই পদের জন্য কিন্তু 10,000 টাকা জামানত দিতে হবে, নিরাপত্তার সাপেক্ষে কিন্তু এখানে 10,000 জামানত দিতে হবে। এবং পুলিশ ভেরিফিকেশনে কিন্তু কোনো রকম যদি আপনার বাজে আসে যে আপনার নামে কোনো জন মামলা থাকে বা এই ধরনের কোনো হয়, কোনো আপনি দুর্নীতিমূলক কাজের সাথে যদি সম্পৃক্ত থাকেন, এই ধরনের যদি কোনো ইনফরমেশন পাওয়া যায় তাহলে কিন্তু আপনাকে চাকরি বা চুক্তি থেকে কিন্তু আপনাকে বাতিল করা যেতে পারে। এই বিষয়গুলো তারা এখানে বলছে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।